ছাদ বাগানে এসেছি, হলুদ ফুলকপি আজকে রান্না করব। আর হলুদ ফুলকপিটা কাটবো। হনুমান আসার পর থেকে আমি যে গাছগুলো বেশ খানিকটা হয়ে গেছিল কপিগুলো, সেই গাছগুলো কিন্তু আমি তিনতলা ছাদ বাগানে রেখেছি। এই যে এইখানে দেখেছেন আপনারা বারবার এই গাঁদা গাছটাকে এই ছাদেই রেখেছিলাম। এইখানে দেখুন এটা পাতাগুলো সব আমি কেটে ফেলে দিয়েছি। এটা হচ্ছে বাঁধাকপি, এই যে আমার হলুদ ফুলকপি, আর ওই সাদা ব্রোকলিটা তো খেয়ে নিয়েছে, ব্রোকলি এখন বড় হবে, আরও কয়েকটা গাছ আছে। এবার এই কটা আমি আজকে কেটে নেব। এবং আমাদের সরস্বতী পুজোর যেদিন রাত্রির, পঞ্চমীর রাত্রি, সেই রাত্রিরে না গোটা সেদ্ধ হয়, গোটা গোটা সবজি লাগে। তার জন্য মানে এই যে আমার এই বাঁধাকপিটা লাগবে। আর এই দেখুন এই এখান থেকে ছখানা বেগুন নেব। এরকম ছাদ বাগান থেকে অনেক কিছু পেয়ে যাব আমি আজকে, যেমন পালং শাক। এখানে দেখুন এরকম গুনে গুনে ছখানাই বেগুন আমি নেব আজকে। এরকম বড় বড় বেগুন আমরা দিই না, একটু ছোট ছোট দিই। হনুমানে তো বেশ খানিকটা খেয়ে গেছে, আর বাদবাকি যা আছে তাতে আমার হয়ে যাবে। এখান থেকে এই শীষ পালং নেব, শিম নেব, তারপরে কড়াইশুঁটি নেব। কড়াইশুঁটি কিন্তু এরকম ছখানা করে লাগে, আমরা একটু বেশিই দিই খেতে ভালো লাগে বলে। কড়াইশুঁটি যেহেতু অনেক জায়গায় করেছি তো তাই কোনো অসুবিধা নেই, আমার হয়ে যাবে। আর ভাঙড় বেগুনটা আপনাদের প্রত্যেকটা দিন দেখাই, প্রত্যেকটা দিন দেখুন, রোজই দেখবেন একটু একটু করে কতটা বড় হয়ে যায়। খুব তাড়াতাড়ি বড় হয় এই বেগুনটা, আর বেগুনের স্বাদও ভালো। এই বেগুনটা শীতকালে হয়, আমি অনেক খুঁজেছিলাম, এবছর কিন্তু অনেক গাছ পেয়েছি আমি ভাঙড় বেগুনের, তাই বেশ করে বসিয়েও দিয়েছি। দারুণ টেস্ট হয় এই বেগুনটার, বাজারেও কিন্তু পাওয়া যায়। যদিও আমি বাজারে থেকে বোধহয় অনেক অনেক বছর বেগুন কেন কোনো সবজি আমি কিনি না, আমার লাগে না। আর যেটা আমার ছাদ বাগানে হয় না সেটা আমার খেতেও ইচ্ছে করে না। শাক তো কোনোদিন কিনতেই হয় না। হ্যাঁ, কয়েকটা শাক আমি কিনেছি বটে, যেমন হচ্ছে হিংচে গাছ লাগানোর জন্য গাছ লাগিয়ে দিয়েছি, বেশ বড় গাছ হয়ে গেছে, ওখান থেকে কেটে কেটে আমরা খাই। ব্রাহ্মী শাক এটাও করেছি, এই জন্য আমরা শাকটা কিনি, আর কিছু না। চলুন একটু উপরে যাই, দেখি বেগুনি ফুলকপিটা হয়েছে কিনা। এটা শিম গাছ, শিম গাছে এসে গেছে সেই কালো কালো পোকাগুলো, এই যে দেখুন।
এই পোকাগুলোকে আমি কিভাবে তাড়াবো বলুন তো? জল দিয়ে ধোবো, আর কিচ্ছু করবো না। শুধু জল দিয়ে ধুলেই কিন্তু এই পোকা চলে যায়। চলে এসেছি চারতলার ছাদে। এবার আমি খুঁজবো যে বেগুনি ফুলকপি হচ্ছে কিনা দেখার জন্য। এদিকটা দিয়ে না দেখতে পেলে, এই দেখুন ব্রোকলিটা খুব ছোট আছে। এইবার এদিকটায় এসেছি একটু দেখি। এই দেখুন বেগুনি ফুলকপি হচ্ছে, এই দেখুন। আমি কিন্তু একটাই গাছ কিনেছিলাম, একটাই হচ্ছে। একটাই গাছ কিনেছিলাম আমি। আর হলুদ ফুলকপি কিন্তু অনেক কিনেছি। হলুদ ফুলকপিটা আমার কিন্তু নিচে আছে, এই দেখুন এখানেও হচ্ছে। হলুদ ফুলকপি গাছ অনেক কিনেছিলাম, প্রায় ছ সাতটা। আর বেগুনিটা শুধু একটাই কিনেছিলাম, ভাবতেই পারিনি আমার ছাদ বাগানে বেগুনি ফুলকপি হবে। খুব সুন্দর লাগছে। আর এইসব গাছগুলো খেয়ে নিয়েছিল তো মন তো খারাপ হবেই। এই যে দেখুন কীরকম ভাবে খেয়েছে। অনেক সময় হনুমানে খাওয়া গাছ না কিছুতেই ভালো হতে চায় না, আমি দেখেছি এটা, আমার ছাদ বাগানেই দেখেছি। তাই চেষ্টা তো করে যাবই। এই দেখুন এটা রামলঙ্গন ভ্যারাইটির গাছ, ফুল আসছে। এই দেখুন ফুল আসছে। প্রত্যেক দিন কিন্তু আপনাদের সঙ্গে আমি আমার গাছগুলো শেয়ার করি। এই দেখুন এটা এটা একটা বেরি গাছ। এই বেরি গাছটাকে আমি প্রুনিং করে দিয়েছিলাম, এই ছোট ছোট ডাল বেরোচ্ছে। এটাকে যখন ফল হবে আপনাদের শেয়ার করব। এইটা তো লঙ্গন, ফুল আসছে কিনা জানি না ঠিক। অনেক বছর হয়ে গেছে, চার বছর। চার বছরেও গাছে কিন্তু আমি ফল পাইনি। এই দেখুন সব পড়ে যাচ্ছে ঝরে ঝরে। আমাকে এক বন্ধু জিজ্ঞেস করেছেন গাছের ফুল ঝরে যায়। আসলে গাছে তো প্রচুর ফুল হয়, এত লেবু হলে এই ছোট ছোট গাছগুলো ধরবে কি করে বলুন তো? আমারও পড়ছে, এই দেখুন।
সব ঝরে পড়ে যাচ্ছে। আসলে আবহাওয়াটাই তো একদম অন্যরকম না, খুব বিচ্ছিরি আবহাওয়া, একবার গরম আর পোকা হওয়ার আবহাওয়া। যত দেখবেন দুঃখ হবে, একে হতে দিন। আপনাদের যদি এইরকম একখানা গাছে, এটা প্রায় চার ফুটের গাছ, এই চার ফুটের গাছে যদি চারটে ফলও হয় জানবেন অনেক হয়েছে। আমি কিন্তু নিজেকে ওইভাবেই সান্ত্বনা দিই। পাতিলেবুর মতো মালটা গাছে কিন্তু ফল হয় না। আমার প্রত্যেকটা গাছেই কিন্তু ফুল এসে গেছে, প্রায় প্রত্যেকটা গাছে। আবার কিছু গাছে আসেনি, এই গাছটা সবে আসছে। এটা ইন্ডিয়ান মুসাম্বি, বিকাশ নার্সারির। এটাও তাই ইন্ডিয়ান মুসাম্বি, এটাও বিকাশ নার্সারির। আবার এটা কৌশিকের, এটা হচ্ছে একটা বাতাবি লেবু, প্রচুর ফুল এসেছে। এই ফুল আসাটাতেই এখন আনন্দ করি। কটা হবে আমি জানি না। গত বছর একটা বাতাবি লেবু হয়েছিল, অপূর্ব টেস্ট, একটাও বীজ ছিল না, যেটা সবচেয়ে আমার অবাক লেগেছিল। যে ফুলটা প্রত্যেক দিন আমি আপনাদের সঙ্গে শেয়ার করি, অপূর্ব লাগে এইটা। আপনাদের কেমন লাগে বলুন তো আমার এই ছাদ বাগানের এই মূলো শাকের ফুলগুলো? দেখুন বীজ হচ্ছে, দেখাবো আপনাদের, বীজ হতে শুরু করেছে। এই দেখুন বীজ হচ্ছে, এই যে এইটা বীজ হচ্ছে, এইটা বীজ হচ্ছে। আমি একটু বীজ রাখবো এবার, রেখে দেখবো এই বীজেও গাছ হয় কিনা। চেষ্টা তো করা যায়, চেষ্টা করব। আর এইগুলো এই যে বারবার আবার এসে গেছি এখানটায়, এখানে কিন্তু প্রচুর প্রচুর কপি আছে। সে হলুদ কপি, তারপরে ব্রোকলি, এমনি সাধারণ কপি, সবই আছে। এগুলো মনে হয় ফুলকপি হবে এই গাছগুলো। এখনো কিন্তু নিচে প্রায় পনেরো কুড়িটা গাছ আছে, সেগুলোকে নিয়ে আসতে হবে আস্তে আস্তে। আমরা ধীরে ধীরে কাজ করি, এই আর যেটুকুনি জায়গা আছে তাতে ধরে যাবে। আর তো ফুলকপি লাগাবো না, এই ফুলকপিগুলো উঠে গেলে এইসব জায়গা পরিষ্কার করে গরমের গাছ বসাবো। এবং বেশ কিছু মাটি কিন্তু আমি তখন ঘরে তৈরি করে রেখে দেবো পরের সিজনের জন্য। সেটা গরমকালও হতে পারে, আবার পরের সিজন সেই শীতকাল, সেই শীতকালেও হতে পারে। আপনাদের ওইদিকে দেখালাম একটা হলুদ ফুলকপি, এই ফুলকপিটা কি হয়েছে দেখব। এটাও হলুদই হবে মনে হচ্ছে, এই দেখুন হলুদই হচ্ছে। প্রচুর হলুদ ফুলকপি আমি করেছি, আর কি আনন্দ যে লাগছে কি বলবো। কাদের ভালো লাগছে বলবেন।
বেগুনি ফুলকপিটা আরও কটা নিলে খুব ভালো হতো, কিন্তু ভুল হয়ে গেছে এবছর। পরের বছর এক ডজন করে করব, বেগুনি এক ডজন, হলুদ এক ডজন, এইভাবে করব। চেষ্টা তো আমি চালিয়েই যাব, আর আমার ছাদ বাগানকে সবুজ সতেজ করে রাখবই রাখবো। হলুদ ফুলকপিটা কেটে নেব আমি আজ, কিন্তু এটাকে আমি রান্না করব। এইটাও কাটবো আর এটাও কাটবো। এই দেখুন, এটা তুলে ফেলেছি। এই যে আজকে তিন রকম ফুলকপি কাটলাম, একটা হলুদ, একটা বাঁধাকপি, আর এইটা সাদা যে ফুলকপি, নর্মাল যে ফুলকপিটা কাটলাম। তিন তিন রকম কপি কাটলাম, তিন রকম ফুলকপি নয়, তিন রকম কপি আমার ছাদ বাগান থেকে আজকে সংগ্রহ করলাম। এটা তো আমি আজকে রান্না করবই করব, টেস্ট কেমন দেখার জন্য।